নমস্কার, আমি ওসি পলাশিপাড়া থানা। আপনাদেরকে একটা বিষয় একটু অবগত করার জন্য আজকে এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে যে আমরা কিছুক্ষণ আগেই একটা মিটিং করেছি, যেখানে আমাদের সমগ্র যত ইউনিয়ন আছে রিগার্ডিং টু লাইট মাইক এবং যারা বক্স যারা ভাড়া দেন বিভিন্ন ক্লাব কমিটি প্যান্ডেলকে, আমরা এর আগেও এই মিটিংটা যখন কোঅর্ডিনেশন মিটিং করেছি দুর্গাপুজোর আমাদের পলাশিপাড়া থানাতে, আমরা বিস্তারিত সকলকে বলেছি, সকল পুজো কমিটি মেম্বার এবং প্রত্যেক কমিটিকে আমরা জানিয়েছি যে যাতে কিভাবে তারা হাইকোর্টের নির্দেশাবলী মেনে তারা মাইক চালাবেন বা মাইক অপারেট করবেন এই বিষয়ে। তো আমরা আজকে যেই জন্য মিটিংটা করেছি সেই মিটিংটায় মেনলি আমাদের এখানে যারা লাইট মাইক অ্যাসোসিয়েশনের লোকজন ছিল এবং তেহট্ট সাব ডিভিশনের যারা ইউনিয়ন তারা ছিলেন, সকলকে আমরা বিস্তারিত বলেছি। আমরা বেশ কিছু বিগত বছরগুলো দেখেছি এবং বেশ কিছু অনুষ্ঠানে আমরা দেখেছি যে কিছু ক্লাব কমিটি বা কিছু কর্মকর্তা আছেন যারা প্রচুর পরিমাণে মাইক একটা ট্রাক্টরের পিছনে বেঁধে নেন, এখানে সেখানে পঞ্চাশ ষাটটা করে বক্স থাকে, চোঙ থাকে এবং এগুলোকে আপনারা ডিজে নাম দিয়েছেন, যদিও এর নাম ডিজে নয়। এই মাইকগুলো আপনারা বাজান তারস্বরে, যার কোনো গান নেই, যার কোনো বেস নেই, প্রচন্ড জোরে জোরে গানগুলো বাজে, আওয়াজগুলো হয়। তো আমরা প্রত্যেকবারের মতন কিন্তু এবারও খুব কড়া হাতে এর মোকাবিলা করব। আপনারা যেটা হাইকোর্টের গাইডলাইন আছে, আপনাদের সাউন্ড মিটার বা সাউন্ড লিমিটার ব্যবহার করেই আপনাকে চালাতে হবে। এছাড়া যদি রাস্তাঘাটে বা পুজো প্যান্ডেলে কেউ জোরে মাইক বাজান তাহলে কিন্তু সেই মাইক বা বক্স আমরা সিজ করব। আমরা আজকে ইউনিয়নকে পরিষ্কার বলে দিয়েছি যে আপনারা যদি কাউকে ভাড়া দেন এবং সেটা যদি খুব রাত্রে দশটা বারোটা একটা বেজে গেছে তবুও মাইক বাজছে, প্রচন্ড হারে চোঙ বাজছে, আমরা কিন্তু সেই প্যান্ডেল বা সেখান থেকে সেগুলো সিজ করে নেব। আর নতুন যে আইন চালু হয়েছে তাতে কিন্তু এই মাইক বা বক্স যদি সিজ হয় আপনি কিন্তু সহজে কোর্ট থেকে ছাড়াতে পারবেন না উইদাউট ভ্যালিড পেপারসে। আমরা এটা যখন ওদের সঙ্গে আলোচনা করছি তার মধ্যে আমরা আরেকটা জিনিস শুনতে পেলাম যে আপনারা যারা পুজো কমিটি ক্লাব কর্তা আছেন, যারা জোর করেন এইসব কমি মানে মাইক অ্যাসোসিয়েশনের লোকদের যে আমাদের ভাড়া দিতেই হবে, আমাদেরকে এতগুলো বক্স দিতেই হবে, এগুলো করবেন না প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি করেন আমরা কিন্তু পুজো পারমিশন ক্যান্সেল করতে বাধ্য হব এবং তাদের এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নেব। আবারও বলছি, প্রত্যেক কমিটি মেম্বার এবং যারা মাইক অ্যাসোসিয়েশনের লোক আছেন তাদেরকেও আমরা বলেছি আপনারা কিন্তু কেউ জোর করবেন না কাউকে, এবং রাত্রেবেলায় দশটা এগারোটা বারোটা বেজে যাওয়ার পর মাইক বাজানো যাবে না জোরে। আপনারা এই গাড়িতে এতগুলো বক্স মাইক তুলে নিয়ে নাচতে নাচতে যাবেন, মানুষের অসুবিধা হবে, এটা করা যাবে না। আমরা দেখুন উৎসবের আনন্দ সকলেই বজায় থাকুক, সকলে আনন্দ করুক, তার জন্য আপনার আনন্দ করতে গিয়ে অন্য কারোর প্রবলেম করবেন সেটা কিন্তু আইনত আমরা করতে দেব না। আমরা আরো একবার আপনাদের কাছে অনুরোধ করছি, শারদীয়া উৎসব আপনারা ভালো করে কাটান সকলে, এবং আমরা চাই সকলে নির্ঝঞ্ঝাটভাবে আনন্দ করুন। আমরাও চাই না এই পুজোর মরশুমে, আনন্দের মরশুমে কারণ মাইক বক্স সিজ করতে। তবুও আপনাদের কাছে অনুরোধ, আপনারা কিন্তু এই জিনিসগুলো করবেন না। হাইকোর্টের নিয়ম এবং আইনের যে নির্দেশাবলী আছে সেগুলো মেনে চলবেন। আমরা আরো একবার আপনাদের পলাশিপাড়া থানার পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার এই ভিডিও বার্তা যারা যাদের কাছে যাচ্ছে তারা একটু খেয়াল রাখবেন, আইনের প্রতি যেন আমরা সকলেই শ্রদ্ধাশীল।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।